এক সময় ধনী এলাকার নাম শুনলে মনে হতো ধানমন্ডি, বনানী অথবা গুলশান, কিন্তু একটি হিসাব নিকাশ উল্টে দিয়েছে সব। বর্তমান বাংলাদেশের জরিপ অনুযায়ী সবচেয়ে বেশি ধনীরা বাস করে পল্টন এলাকায়। আমরা সেই পল্টন এলাকার চিত্রটি আজকে আমরা ড্রোনের সাহায্যে দেখব। বাংলাদেশের সবচেয়ে ধনী এলাকা পল্টনের বর্তমান অবস্থা। এই যে আমরা দেখতে পাচ্ছি পল্টনের চারপাশের যে অবস্থা, এই পল্টন এলাকাটি এখন বাংলাদেশের সবচেয়ে ধনী এলাকা। এখানকার দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষের সংখ্যা 1 শতাংশেরও কম, অর্থাৎ 100 জনে একজন দারিদ্র্য সীমার নিচে বাস করে এই পল্টন এলাকায়। দেখতে পাচ্ছি পল্টন এলাকার কিছু চিত্র ড্রোনের সাহায্যে। শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিংয়ের ফাঁকে ফাঁকে রয়েছে অলিগলি আর বেশ প্রশস্ত রাস্তা রয়েছে পল্টনের, Nayapaltan রোড আর এইদিকে পল্টন রোড। এছাড়া খেলাধুলার পার্ক বা তেমন সুযোগ সুবিধাও নেই এই এলাকায়। তারপরেও পল্টন কেন যেন ধনী এলাকা হয়ে উঠেছে বাংলাদেশের মধ্যে, এখন শীর্ষে অবস্থান করছে এই পল্টন। ইট পাথরের এই নগরীতে ধনী গরিবের যে একটা চূড়ান্ত বৈষম্য, সেটি ঢাকা শহরে আসলে বোঝা যায়, হাড়ে হাড়ে টের পাওয়া যায়। দেখতে পাচ্ছি পল্টনের বিভিন্ন টাওয়ার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।